এই কি করছিস কোথায়?
হ্যাঁ গেঁজা গেছিলাম।
হ্যালো, মেলার মধ্যে একটা মানি ব্যাগ হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন তাহলে অন্তত সাজঘরে এসে জমা দিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে আছে।
এই হারামজাদা, তোর কাছে ব্যাগ আছে?
না আমার ব্যাগটা আছে তাই বলো।
হ্যাঁ তাই বল।
কি ভাগ্য হারায়নি শিকার।
শোন, শিকার দেখা তো। হ্যাঁ শিকার দেখা,
হ্যাঁ কি করে দেখাবো,
শিকার দেখা।
শেখাবো কি করে, দেখাবো কি করে?
হ্যাঁ হারাম হারাম জাদা। এই দেখ শোন,
হ্যাঁ
এই যে গভীর জঙ্গল, এই জঙ্গল ধর সর্বপ্রথম।
হ্যাঁ বাপ হইলে আপনি, দাদা হইলে আপনি, ভাইরা ভাই হইলে আপনি।
হ্যাঁ বললাম হারামজাদা, কথাটা শোন।
হ্যাঁ মনে করলাম।
মনে কর জঙ্গলে পা দিয়ে তোকে আগে আগে যাচ্ছিস তুই,
কেন আমাকে, কেন আমাকে আগে দেবেন কেন গো?
এইবার তোকে আগে দিয়েছি, আমি আছি তোকে বাঁচাবার জন্য।
হ্যাঁ ভালো কারণ।
এইবার একটা বাঘ এসে ঘপ করে তোকে ধরে ফেললো। এবার এখানে ধরে ফেললো, এখানটায়
কেন এত বাসা বাড়ায় লোক থাকে আমাকে ধরে পাকে।
ধরে নে, তোকে ধরে নিল, এবার তোকে খাবে।
তারপরে
এবার আমার কর্তব্য বাঘের সঙ্গে লড়াই করে মৃত্যুর হাত থেকে তোকে বাঁচিয়ে নেওয়া। আমি তোকে বাঁচিয়ে নিলাম।
ভালো হইল, আল্লাহ জানে বাঁচা।
এবার মনে কর তুই পিছনে আছিস, আমি সামনে আছি, তোকে বাঘে না ধরে বাঘে আমাকে ধরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ
এবার বাঘটাকে তুই কি করবি?
হ্যাঁ তার কারণ আছে।
হ্যাঁ আমি জানি।
আরে তারও বুদ্ধি আছে।
হ্যাঁ যখন আমাকে বাঘে ধরবে তখন,
আপনাকে যখন বাঘে ধরবে আমি তখন সুরসুর করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ ও তোমাকে বাঘে ধরবে, আমি বাঁচাবো, আর আমাকে যখন বাঘে ধরবে তুমি বাড়ি যাবে, এই তো?
তা আপনার জন্য আপনার মরণের খবর দিতে হবে না?
আমার মরণের খবর, আমার মরণের খবর কাকে দিবি তুই?
হ্যাঁ আপনার বাবা মা, আপনার দেশবাসীকে খবর দেবো, যদি দুটো বিরিয়ানি খেতে পাই।
হ্যাঁ তারপর?
আর একসঙ্গে দুজনাই মরলে কে কে দেবে?
আরামজাদা, বড় বড় জন্তু দেখা, চার পেয়ে জন্তু দেখাবি।
কি যন্ত্র মারবে? চার পেয়ে প্রচুর জন্তু।
হ্যাঁ কই
ওই দেখেন, মারেন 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 মারেন, ওটা টিকটিকি।
ওটা কি কি রে ওটা? হাট! আরামজাদা, ঠিক ঠিক আমাদের দেওয়ালে নেই।
আপনি বললেন চার পেয়ে
আরে ডোরা ডোরা দাগ থাকে রে গায়ে।
ডোরা ডোরা, তাকে বলবেন না।
হ্যাঁ বল।
ওই দেখেন মারেন, ওই দেখেন মারেন মারেন মারেন, কাঠ বিড়াল।
হ্যাঁ দেখেছি, বল বল। ওটা কি বলতো? হাট! হারামজাদাকে নিয়ে পারে গেল। এই চাকা চাকা গায়ে দাগ থাকবে।
তা আপনি তো বলছেন গো, ও চাকা চাকা গায়ে চাকা চাকা, ওই দেখেন মারেন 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 মারেন, বিড়াল।
হ্যাঁ চাকা চাকা। ওটা কি বলতো?
কি হইলো বাবু?
একটু জল দে তো ভাই, গলা শুকিয়ে গেছে তোর সঙ্গে বকতে বকতে।
হ্যাঁ
একটু জল দে, জল একটু দে, নাহলে বাঁচবো না, আমি মরে যাবো।
এই গভীর জঙ্গলে জল কোথাও পাবো? শুনেন শুনেন শুনেন, জল পাবো না, আমার নিজস্ব জল আমি দিতে পারবো না, আমার নিজের জল আমি দিতে পারবো না।
হ্যাঁ যে জলটুকু আছে সেই জলটুকু দিয়ে আজকে আমার প্রাণ রক্ষা কর।
আপনাকে জোরহাত করে বলছি, আপনার জল দিতে পারবো না,
আমি তোকে জোড়াত করছি, একটু জল আমায় দে ভাই,
আর আমার পার্সোনাল জল দিতে পারবো না।
দে ভাই, একটু দে আমায় জল দে, ওই জলটুকু দিয়ে আমার প্রাণ বাঁচা।
তাহলে এক কাজ করেন, আপনি যখন জোর জবরদস্তি করছেন, আপনি শুয়ে পড়েন, আপনার মুখে আমি মুছে দিই।
হ্যাঁ হ্যাঁ বেশ, আমি শুচ্ছি।
হারামজাদা, তুই আমার মুখে পেচ্ছাপ করে দিবি?
আপনাকে আগেই বললাম, যাওয়া ছাড়া জল নাই।
দেখ ভাই, তুই চেষ্টা করে দেখ কোনো জায়গায় জল পাস কিনা।
শোনেন, এই গভীর জঙ্গলে এসেছি, আপনি আমাকে আড়াই মিনিট টাইম দেন। আড়াই মিনিট,
আড়াই মিনিট টাইম নিয়ে কি করবি?
সাড়ে সাত মিনিট, তিন মিনিট দেন।
সাড়ে সাত মিনিট? আচ্ছা বেশ তাই। আরে তিন মিনিট একবার সাড়ে সাত মিনিট।
না মানে তিন মিনিট বাড়িয়ে দিলাম, বুঝলেন তো?
ও বেশ, ঠিক আছে, বেশ বেশ ঠিক আছে, না তুই কর, যা করার কর।
দিয়ে মোট সাড়ে সাত মিনিট। খটাস, একবারে চষা ভুঁই পড়ে গেল গো। এর জল ছিল গো বাবু, বাসা পাড়ার লোক হিগি জল মেরে দিয়েছে।
কি হলো?
ও
পেয়েছিস?
বাবু, বাবু জল পেয়ে গেছে বাবু, আপনি এখানে অপেক্ষা করবেন, আপনার জন্য যাব আর জল নিয়ে এসে আপনার জীবনকে বাঁচিয়ে আমি এখান থেকে নিয়ে যাব।
পেয়েছিস? বেশ, চল ভাই, চল, জল নিয়ে আয়।
এবার দেখবো কোন চোরে চুরি করে। এই বাগানটাতে আমরা বসে থাকবো।
কিন্তু হ্যাঁ, বুঝতে পারবি, কিন্তু একটা কথা বলি শোন।
কি
বলছি সখী, বাগানে অনেক ফুল ফুটেছে, তোরা ফুল তুলে দিবি, আমি মালা গাঁথবো, বুঝেছিস?
ফুল তুলবি?
হ্যাঁ
মানে আমরা তুলবো, তুই মালা গাঁথবি, তাই তো?
হ্যাঁ।
তা বেশ ভালো কথা তো।
ওই বলছি কি, শুধু মুখে কি ফুল তুলবি?
কই ফুল ফুটেছে একটাও তো দেখতে।
দেখ কত ফুল ফুটেছে, দেখ, সাদা আর নীল। তুল।
আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। কবি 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 তবে কেন, তবে কেন ভ্রমর দেখো ঘুরে ফিরে যায়, সখী ঘুরে ফিরে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়।
আরে না না না, আমরা যাব না। আরে না না না, আমরা যাব না। পথে চলতে মানা, কথা কইতে মানা, পথে চলতে মানা, কথা কইতে মানা। তবে কেন, তবে কেন ভ্রমর দেখো ঘুরে ফিরে যায়, সখী ঘুরে ফিরে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়।
এই শোন, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাচ্ছি, আর তোরা কিন্তু পাহারা দিবি, কেউ কিন্তু ঘুমাবি না, বুঝেছিস? ফুল বাগানে কে ঢুকছে না ঢুকছে শুধু আমাকে একবার জানাবি। এখন আমি ঘুমালাম, বুঝলি?
এই ছোড়া,
কে মা?
আমি শ্যাওড়া গাছের পেঁচি।
তো শেওড়া গাছের পেট নেতা মাসা পাড়া কি করছিস মা?
এই ছোড়া, অনেকদিন মানুষের রক্ত খাইনি রে,
হ্যাঁ, রক্ত অনেক কবর আস্তানায় আছে, খাও গা।
বড় পিপাসায় আছি রে।
তা খাও গা, খাও গা।
তোকে যখন পেয়েছি
ও তা আমাকে খাবা? কি কি খাবা মা?
তোর রক্ত আমি চুষে চুষে খাবো রে।
কেন চপ চপ করে খেতে পারবে না? চুচি চুচি খাবা কেন?
তোর হাত খাবো না, তোর পা খাবো না, তোর মুখ খাবো না,
ও কিছুই খাবা না তাহলে কি?
তোর টস টস করে জল পড়ে সেই জিনিসটা খাবো রে।
সব গেল। কেন টস টস করে পড়ে ওইটাই কেন লোভ মা? তুমি দেখতে পেয়েছো কি করি?
ওইটা দিয়ে তো রক্ত চুষে খাওয়া যায়।
না ওইটা কি জিনিস বলে দাও না, আমার ঘুম আসছে না।
ওরে ছোড়া, ওরে বালক, তুই বুঝতে পারছিস না আমার কথাটা।
হ্যাঁ হ্যাঁ আবার হাগো বাল কেন মুখ খারাপ করছো?
হতভাগা, আমার সঙ্গে ইয়ার্কি করছিস, আমি তোর মুন্ডু মুচড়িয়ে রক্ত খাবো রে।
হ্যাঁ ওরে তুই আমার খালাই তো বললে
তোর টস টস করে লাল পড়ে জল পড়ে, তোর কি জানিস?
কেন বাচ্চাটা খা কেন?
তোর লকলকে জিভটা আমি চষে চষে খাবো।
শালার ভূত, আমাকে ভয় দেখাস না। এই মস্তানের বেটা মস্তান, ভয় ভূত দেখলে দড়ি পালাই। তোমাকে ভয় দেখাস না। আমার দাদি আমায় একটা মন্ত্র শিখিয়েছে, বলেছে এই মন্ত্র ভূতের গায়ে ছিটাবি, ভূত তোর সামনে দাঁড়াবে না। ধুলু পড়া ধুলু পড়া কালো ছাগলের লাদি, ফক করে পেতে দিল জামালের দাদি। যা শালা, আমার মন্ত্র ভুল হয়ে গেল না কি রে? শালার ভূত পালাই না। দাঁড়া, আমার দাদা একটা বলেছে, যদি ভূত হয় স্বর্ণের ওপরে থাকবে, হাত থাকবে না, পা থাকবে না। তুমি তাকে বগলের তল দিয়ে দেখবে ভূত না মানুষ না অন্য কিছু। এ তো শালা ভূত লয়, এ হাত আছে, পা আছে, কান আছে, চোখ আছে, নাক আছে। এবার বুঝতে পেরেছি আজকালকার মেয়েরা নেশা করে, বিহার খায়, মদ খায়। এই বোধহয় বিহার মদ খেয়ে নেশা হয়ে এই জঙ্গলের মধ্যে পড়ে আছে। ওদেরকে আমি গানের সুরে ডাকবো, যদি চেতন হয় তাহলে খুব ভালো কথা। শালা গাছের বুদ্ধিতে লোড, ঠিক আছে। যদি চেতন হয় ভালো কথা, আর যদি না চেতন হয়, এত বড় সুযোগ যখন আমি পেয়েছি, বাবু মরে মরুগা, এই জিনিস আমি হাতছাড়া করবো না।